একবার আপডেট ডিজাইনের ওপেন শাওয়ার প্যানেল নাকি নিয়ে আসছেন?
জি, একবারে আপডেট ডিজাইনের যে শাওয়ার প্যানেলটা সেটা আমরা দেখাবো আজকে দর্শক বন্ধুদেরকে। এটা হচ্ছে আমাদের একদম লেটেস্ট যে মডেলটা আসছে আমাদের। এছাড়াও কিন্তু আগে অনেকগুলো ভিডিওতে অনেকগুলো শাওয়ার আসছে, কিন্তু এটা একদমই লেটেস্ট। এটার ভিতর কি কি থাকছে আমি দর্শক বন্ধুদেরকে বলছি। এটার ভিতরে আপনার মিটার শু করবে, একদম হট ওয়াটারের যে মিটার, ওই মিটারটা শু করবে। দ্যাটস এটার পাশাপাশি আপনি একটা হ্যান্ড শাওয়ার পাবেন।
হ্যান্ড শাওয়ার আছে,
জি, হ্যান্ড শাওয়ার পাবেন। হ্যান্ড শাওয়ারের পাশাপাশি আপনার বডি ফুসের যেই সিস্টেমটা, এটাও আপনি কিন্তু এই শাওয়ারের ভিতর পাচ্ছেন একটা সুইচের মাধ্যমে। আর একটা রেইন শাওয়ার যেটা হেডে পুশ করবে পানি।
মানে এটা কিন্তু নর্মাল শাওয়ার না, এটা কিন্তু সম্পূর্ণ সার্কেল।
জি, একদমই, জি, সম্পূর্ণ সার্কেল ভাবে অনেক সুন্দরভাবে এটা পানিটা পড়বে। যারা ভিডিও দেখছেন এগুলো তারাই বুঝতে পারবেন। তার পাশাপাশি এটাতে কিন্তু হট অ্যান্ড কোল্ডের সুবিধা আছে। দর্শক বন্ধুরা, এটা সম্পূর্ণ এসএস এবং মেটালের তৈরি এবং মেড ইন চাইনিজ, এটা অরিজিনাল মেড ইন চাইনিজ।
এটা রং কি নষ্ট হবে না ভাই?
না, নষ্ট হলে আমাদের দশ বছর কিন্তু চাইনিজ এবং থাইল্যান্ডের প্রোডাক্টে গ্যারান্টি আছে।
মানে গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে, সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই।
জি জি, চিন্তার কোনো কারণ নাই ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আমাদের এখানে অসংখ্য আরো কিছু কালার ডিজাইন আছে, এগুলার ভিতরে জি ভিন্ন ডিজাইন, পিয়ানো সিস্টেমও আছে আমাদের এখানে, পিয়ানোগুলাও আছে।
এগুলোও কিন্তু ভিন্ন ডিজাইনের।
আমরা ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে আমরা সবগুলো ছবি দিয়ে আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।